Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlogs. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছো জানিও তো। আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে একটা নতুন ভিডিও শুরু করছি, দেখো ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমাদের যে ট্রেলার হয়েছিলো সেই ট্রেলার আমি তোমাদের সঙ্গে তুলে ধরছি, ঠিক আছে? তো একটু মানে কিছু কিছু স্কিপ আমি তুলে নিয়েছি, ঠিক আছে? তো তোমাদের আমি শেয়ার করছি, তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটি দেখতে থাকো, আর অনেকটু ভালো লাগবে। তো চলো, আমি আর ভয়েস দিচ্ছি না, তবে আমি এখানে কি মামার ভয়েসটা দেওয়া বন্ধ করে দিলাম। তো তোমরা এবার দেখে নাও, ঠিক আছে? যে রাসলীলা, এটা তো রাসলীলা না, তোমার রাসলীলা তোমার ভোরবেলার দিকে হবে, ওটা তোমাদের দেখাবো, লাস্টের দিকে থাকবে ওটা। আর এখন তোমার ট্রেলার হচ্ছে তো বিকালে 4টের দিকে, তো সেই ট্রেলারটা আমি তোমাদের সঙ্গে তুলে ধরছি, ঠিক আছে? তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তো এই দেখো মানে শুরু করে দিয়েছে এখন তোমার মানে হরিনাম করছে আর কি, এই যে ব্রাহ্মণটা এসে। তো এটা এর সাউন্ডটা আমি তোমাদের দিইনি, তবে তোমাদের বুঝতে পারবে না, কারণ এই সাউন্ডটার বদলে আমি তোমাদের মানে ভয়েস দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো গাইস, এখানে দেখাচ্ছ কি এসছে, এখানে দেখো তোমার জগাই মাধাই, ঠিক আছে? জগাই মাধাই দেখো দুই হাতে দুটো বিয়ার দুটো বোতল নিয়েছে। তো বোতলে তোমার জল পড়েছে কি পড়েনি সেটা আমি জানি না, তবে তোমার জগাই মাধাইয়ের যে পার্টটা করছে আজকে সেই অভিনয়টা ওরা করছে আর কি, ঠিক আছে? তো জগাই মাধাইকে বলে না, জগাই মাধাই দুই ভাই মানে কিছু খেয়ে মানে এরকম করে আর কি, টালটোল মানে সেরকম ব্যাপার করছে আর কি। তো তোমার দেখতে থাকো, দেখো ভীষণ ভালো লাগবে দেখতে, আমি তাদের হেসে হেসে মরে গেলাম।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে।
আরে মধুর মাখা হরি নাম করছেন।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna.